জয়েন স্যার।
পরে কথা বলছি আপনার সাথে।
স্যার, রোশনের পোস্টমর্টম আর ফরেন্সিক রিপোর্ট এসে গেছে।
হুম হুম
স্যার, ওর মৃত্যু পাথরের ওপর আঘাত লাগার জন্য হয়েছে স্যার।
হুম।
একটা ব্যাপার খুব আশ্চর্যের ব্যাপার স্যার, ওর নামে দুটো ফোন নাম্বার রেজিস্টার আছে,
কি? আচ্ছা,
যাতে একটা অফ যাচ্ছে আর একটা অন যাচ্ছে। স্যার, মার্ডারের সময় দুটো ফোন লোকেশন সেম ছিল। ঘটনাস্থল থেকে যে ফোন নাম্বার আমরা পেয়েছি সেই নাম্বারটা চালু আছে, আর একটা নাম্বার ওর মার্ডারের পর থেকে বন্ধ।
এটা কি করে হলো? একটা নামে দুটো নাম রেজিস্ট্রি হয়? মার্ডারের সময় দুজনের লোকেশন সেম ছিল, মার্ডারের পর একটা নম্বর বন্ধ, একটা নম্বর চালু।
আগে হ্যাঁ স্যার।
অর্জুন, একটা কাজ করো, রোশনের ঘরে যাই, ওর মা বাবার সঙ্গে কথাবার্তা বলি।
হ্যাঁ, হুম, ওকে স্যার।
হতে পারে জিজ্ঞাসাবাদ করলে কিছু না কিছু ক্লু পাওয়া যায়।
জি স্যার। তাহলে বলুন ইন্সপেক্টর সাহেব, আমার ছেলের মার্ডার কেসের কোনো ক্লু পেয়েছেন?
স্যার, ক্লু তো পেয়েছি, আপনি যদি একটু সাহায্য করেন তাহলে এই কেসটা অনেক তাড়াতাড়ি সলভ করে দেবো।
বলুন, আপনি কি সাহায্য করতে পারেন, আমি রাজি আছি। আচ্ছা শুনুন, আপনি আমার একটা কথার উত্তর দিন। আপনার ছেলের ওর বন্ধুবান্ধব কেমন? আমি বলছি যেমন কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক বা অন্য কোনো কথা।
না না ইন্সপেক্টর, আমার ছেলে খুব সিধে সাদা ছিল, আর এই সব ব্যাপারে ও ছিল না।
আর ওর বন্ধু কেমন ছিল?
ওর বন্ধুবান্ধবদের আমি জানি, সবাই ভালো ফ্যামিলির ছেলে, আর সবাই ভালো। আমার মনে হয় না যে ওরা এমন কিছু করতে পারে।
দেখুন নারায়ণজি, আপনার ছেলে ডিটেল বের করার পর একটা কথা আমরা জানতে পেরেছি, ওর নামের ওপর এবং ওর পার্সোনাল নাম্বারের ছাড়া আর একটা নম্বর রেজিস্টার্ড আছে।
নারায়ণবাবু, এর থেকেও বেশি আরেকটা গুরুত্বপূর্ণ কথা আছে, যে নতুন নম্বরটা যেটা আপনার ছেলের নামে রেজিস্টার করা আছে, সেটা আপনার ছেলের মৃত্যুর একদিন আগে রেজিস্টার হয়েছে। ওই নাম্বার থেকে কোনো ইনকামিং কলও হয়নি আর কোনো আউটগোয়িং কলও হয়নি। আর ওই নাম্বারটা আপনার ছেলের মৃত্যুর দিন থেকেই বন্ধ। ওই নাম্বারটার ব্যাপারে আপনি যা কিছু জানেন সেটা আমাদের বলুন। আমি তো জানতামই না যে ওর কাছে আরও একটা নাম্বার আছে।
ঠিক আছে নারায়ণজি, এখন আমরা যাচ্ছি। যদি আপনি কোনো ইনফরমেশন পান বা কারোর ওপরে যদি সন্দেহ হয় তো প্লিজ আপনি আমাদের জানাবেন, তাহলে আমরা কি কেসটাকে তাড়াতাড়ি সলভ করতে পারবো।
আর ওই খুনিদের জেলের ভেতরে ভরব। আজ্ঞে ইন্সপেক্টর। হুম। আরে বিক্রম, টেনশন নিও না, আমি তো আছি, যা হবে দেখা যাবে, টেনশন একদম নেবে না। হ্যাঁ
ঠিক আছে বাবা।
প্রিয়াংশী কোথায় আছে?
ইন্সপেক্টর সাহেব, প্রিয়াংশী বাড়িতে নেই, বাইরে গেছে, আপনি এখন যান।
দেখুন, প্রিয়াংশীর সঙ্গে কথা বলাটা এখন খুব দরকার।
ইন্সপেক্টর সাহেব, আমি আপনাকে বললাম না যে প্রিয়াংশী বাড়িতে নেই, বুঝতে পারছেন না?
ইন্সপেক্টর, আমি এখানেই আছি।
প্রিয়াংশী,
প্রিয়াংশী, তুমি রোশনের মার্ডার সম্বন্ধে কি জানো?
দেখুন ইন্সপেক্টর সাহেব, এইসব ব্যাপারে আমার মেয়েকে টানবেন না।
আপনি চুপ করুন।
ইন্সপেক্টর সাহেব, স্যার বললেন না, আপনি চুপ করুন। পুলিশের কাজে একদম নাক গলাবেন না, এটাই আপনাদের জন্য ভালো হবে, বুঝেছেন?
হ্যাঁ, তো বলুন প্রিয়াংশীজি, কি জানেন আপনি?
স্যার, আমি আমার বন্ধুর ফোন থেকে আপনাকে কল করেছিলাম। প্রিয়াংশী, প্রিয়াংশী, হ্যালো দাদা।
হ্যালো, বলো রাখি, কি ব্যাপার?
দাদা, আমি প্রিয়াংশীর সঙ্গে একটু দেখা করব।
ও ওপরে আছে নিজের রুমে, যাও।
আচ্ছা ঠিক আছে। প্রিয়াংশী, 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 চুপ কর, চুপ কর, কাঁদিস না, চুপ কর, চুপ কর। আমাকে বল কি করে হলো সবকিছু?
রাখি, রোশনই ওকে মেরে ফেলেছে, মেরে ফেলেছে আমার ভাই।
কি করে, কি হয়েছিল সেদিন?
আমি সেদিন রোশনের কাছে গিয়েছিলাম। দাদা, দাদা, ও তোমার কি ক্ষতি করেছে? ওকে ছেড়ে দাও।
চুপ কর, তোকে এই সমস্ত কথা, তোকে এই সব কথা পুলিশকে বলতে হবে। দাদা আর বাবার ভয়ে তুই চুপ করে থাকিস না, কাঁদিস না।
তোর ফোনটা একটু দে।
হুম, এই নে।
Hello, hello police station, hello police station, আমি প্রিয়াংশী বলছি। স্যার, আমি আর রোশন একে অপরকে খুব ভালোবাসতাম, আর আমার বাবা আর আমার দাদা আমাদের এগেনস্টে ছিল। দাদা, তুমি
দাদা ফোন দাও।
তোমার নষ্ট হওয়ার প্রধান কারণ এই ফোন। কোনো দরকার নেই ফোন ইউজ করার।
দাদা ফোন। হ্যালো
হ্যালো প্রিয়াংশী, আরে আমি তোমায় কখন থেকে ফোন করছি, তোমার ফোন অফ আসছে। কোনো ঘরে কোনো প্রবলেম নেই তো?
রোশন, বিক্রম দাদা আমার আর তোমার ব্যাপারে বাবাকে সব বলে দিয়েছে, আর আমার ফোনও কেড়ে নিয়েছে। ও ওয়াশরুম গেছে, সেই জন্য আমি ফোনটা নিয়ে চলে আসতে পেরেছি।
তুমি ঘাবড়িও না, তুমি টেনশন নিও না।
আমি কিছু করছি।
কি করবে রোশন, দাদা আর বাবা আমাকে ভয় দেখিয়েছে, যদি তোমার সঙ্গে আমি আবার কথা বলি তাহলে ওরা তোমার সঙ্গে যা খুশি করবে।
আমার কিছু হবে না, তুমি এক কাজ করো, কাল কলেজ যাওয়ার সময় যেখানে আমরা দেখা করতাম ওখানে এসেই দেখা করো।
ঠিক আছে, ওকে রোশন। আর শোনো, এই নম্বরে আর সেকেন্ড টাইম ফোন করো না, এটা বাবার নাম্বার, না হলে খুব প্রবলেম হবে।
না করবো না, don't worry,
I love you.
I love you too.
আচ্ছা ঠিক আছে, কালকে দেখা করছি। হ্যাঁ,
ঠিক আছে, বাই।
Okay bye.